না রাখে।
নারায়ে তাকবীর,
তাই আমি বাবরি মসজিদ বাবরি মসজিদ অযোধ্যা
নারায়ে তাকবীর। বাবরি মসজিদ জনাব হুমায়ুন কবির, বাবরি মসজিদ জনাব অ্যাডভোকেট আলী আফজাল।
বাবরি মসজিদ যেটা অযোধ্যায় ভাঙা হয়েছিল সেটাকে বলা হচ্ছে বিতর্কিত ল্যান্ডে ছিল। বাবর পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে তার প্রধান সেনাপতি মীর বাকি তাকে দিয়ে নাকি যেখানে রামের জন্ম হয়েছিল সেখানে নাকি এই মুঘল সম্রাট, আপনারা সবাই জানেন ইতিহাস যারা পড়েছেন, ইব্রাহিম লোদি বলে একজন সম্রাট ছিল। বাবর কিন্তু ভারতবাসী ছিল না, অন্য দেশ থেকে ইব্রাহিম লোদিকে আক্রমণ করেছিল। তারপরে জয়লাভ করার পর তিনি ভারত সম্রাট হয়েছিল। সেই ভারত সম্রাটের একজন প্রধান সেনাপতি মীর বাকিকে দিয়ে এই যে বিতর্কিত বলা হচ্ছে, বিতর্কিতটা টু পার্সেন্ট ভারতবর্ষের হিন্দু সমাজের মানুষরা বিতর্কর কথা বলছেন। আজকে ভারতবর্ষে একশো পঁয়তাল্লিশ কোটির মধ্যে চল্লিশ কোটি মুসলমানের বাস। এই বাংলায় সাড়ে এগারো কোটির মধ্যে চার কোটির বেশি মুসলমানের বাস। সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না? এত বড় হিম্মত! আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে এক কোটি টাকা।
من الصواعق حذر الموت.
মিন বাদি।
ضل سواء مثل قليل.
হুমায়ুন সাহেবের হাতে দিয়ে দেবেন, বাকি কাউকে দেবেন না। আসুন হুমায়ুন সাহেব, আপনি এখানে চলে আসুন, যার প্রয়োজন এখানে দেবে আপনাকে। আচ্ছা, ওই অ্যাডভোকেট সাহেবকে কোথায় আছেন? অ্যাডভোকেট সাহেব এদিকে, অ্যাডভোকেট সাহেব এদিকে চলে আসুন সামনে। কই অ্যাডভোকেট সাহেব সামনে চলে আসুন, ওখানে থেকেন না, গন্ডগোল হচ্ছে, গোলযোগ হচ্ছে, এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে। জি হুমায়ুন সাহেব অ্যাডভোকেটকে নিয়ে এদিকে চলে আসুন। আচ্ছা।
أعوذ بالله من الشيطان الرجيم. الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته أولئك يؤمنون به ومن يكفر به فأولئك هم الخاسرون. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين. واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها عدل ولا تنفعها شفاعة ولا هم ينصرون.
ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما قال ومن ذريتي قال لا ينال الظالمين. وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود. وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا وارزق أهله من الثمرات من الثمرات من آمن منهم بالله واليوم الآخر. قال ومن كفر فأمتعه قليلا ثم اضطره إلى عذاب النار وبئس المصير.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة والحكمة ويزكي يا بني إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون. صدق الله.
এই আর নয়, আর নয়, শোনো, আর তেলাওয়াত হবে না। তেলাওয়াত যা করার হয়ে গেছে, সব চুপ করুন। হ্যাঁ, খতম হয়ে গেছে, বসুন বসুন বসুন। এত মজলিসে কেউ যদি বলেন এ বলেন আমাকে দেন, ও বলে আমাকে দেন, তো কাউকে দেওয়া যাবে না, কাউকে দেওয়া যাবে না। এখন যাকে দেওয়ার তাকে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ। শোনেন, এখন যাকে দেওয়ার তাকে দিচ্ছি, আপনারা চুপ করুন। কোরআন তেলাওয়াত হয়ে গেছে, এবার আপনাদের কাছে কিছু কথা বলার দরকার, সেই জন্য আপনারা ধীরে স্থিরভাবে বসুন। একবার এক কথা বলুন, পাশে দাঁড়ান। জোরে বলি নারায়ে তাকবীর, জোরে বলি নারায়ে তাকবীর। ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর। বাবরি মসজিদ, বাবরি মসজিদ। দাঁড়ান, এবার আমি আপনাদেরকে বলছি, আপনাদের সামনে যে কথাটা, যার জন্য এত বড় প্রোগ্রাম, যে মসজিদের সম্মান রক্ষার জন্য এত বড় প্রোগ্রাম, তো সেই হুমায়ুন কবির সাহেব আপনাদের কাছে কিছু মনের অন্তরের কথা বলবেন। আমরা সবাই শুনবো এবং বুঝবো, আর হামেশা নিয়ত করে নেব আমরা হুমায়ুন সাহেবের সঙ্গেই আছি, থাকবো। যারা বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন।
আসসালামু আলাইকুম। উপস্থিত আলেম সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, মঞ্চে যিনারা আছেন এবং মঞ্চের আমাদের ডাসের সামনে যত মানুষ আছেন, অধিকাংশই ইসলাম ধর্মাবলম্বী মানুষ আছেন, তবুও কিছু কিছু অমুসলিম ভাইও এখানে আছেন আমি জানি।
সামনে ছাব্বিশ, আমার বেটা চলে আসছে, এমবিবিএস কমপ্লিট।
কিছু বিশিষ্ট ব্যক্তি এখানে এসছেন, কয়েকজন ডাক্তারবাবু এসছেন, হাইকোর্টের অ্যাডভোকেট দুজন এসছেন, আলী আফজল সাহেব এবং আরেকজন শহীদুল্লাহ সাহেব। আমাদের এগেনস্টে এটাকে রোখার জন্য যে হাইকোর্টে যে একটা পিআইএল ফাইল হয়েছিল, সেই পিআইএল এর ফাইলের পরে ওনাদের পক্ষে কয়েকজন বিশিষ্ট লয়ার যিনারা, ঠিক আছে আমি কথা বলছি তো, যান যান। আমরা যখন
ভাই
আইনের লড়াইয়ে অনারেবল হাইকোর্টের প্রধান বিচারপতি সাহেব তার ডিভিশন ব্রাঞ্চ যখন এটার শুনানি হওয়ার কথা ছিল আট তারিখে, আটই ডিসেম্বর, কিন্তু বিশেষভাবে সেই শুনানিটা পাঁচ তারিখে আগিয়ে আনা হয়েছিল।
ভাই এক মিনিট, আপনি বলে দেন।
প্রধান বিচারপতিকে মেনশন করে ওনাদের পক্ষে যারা লয়ার ছিল তিনারা আট তারিখের জায়গায় পাঁচ তারিখে মেনশন করেছিল। আমাকে এত ব্যস্ততার মধ্যেও যখন এটা পিএলএ ফাইল হলো, তখন আমি তিন তারিখে আমাকে জরুরি ভিত্তিতে জেলা ছেড়ে কলকাতায় যেতে হলো। এই আলী আফজল সাহেব থেকে শুরু করে কয়েকজন বিশিষ্ট আইনজীবীর সাথে এক ঘন্টা পরামর্শ করে ওনাদেরকে আমি পাওয়ার দিয়ে আসলাম যে যা করার করতে হবে, যারা এটার জন্য রোখার চেষ্টা করছে, আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না। ভারতের সংবিধানকে সম্মান জানিয়ে প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের নিজের নিজের অধিকার আছে। কেউ চার্চ বানাতে পারে, কেউ গির্জা বানাতে পারে, কেউ মন্দির বানাতে পারে। আমরা মুসলমান যারা, তারা আল্লাহর ঘর মসজিদ বানাতে পারি। এখানে মিডিয়া বন্ধুদের বলবো, ন্যাশনাল মিডিয়ার বন্ধুদের বলবো, আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় এবং ইংরেজিতে এখানে পবিত্র বাবরি মসজিদের ভিত্তি স্থাপন প্রস্তাব লেখা আছে। আপনারা একটু ওইদিকে লক্ষ্য করবেন, আপনাদের ক্যামেরা ওইদিকে ঘোরাবেন, গোটা ভারতবর্ষ দেখুক যে এক শ্রেণীর মানুষ এটা হতে দিতে চাইনি, বাবরি মসজিদ নাকি ভারতের মাটিতে হবে না। আপনাদের অবগত করার জন্য বলি, দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের প্রধানমন্ত্রীর যে ব্রাঞ্চ, ফুল বেঞ্চ, পাঁচ সদস্যের, তারা দীর্ঘদিন ধরে এই মামলার শুনানি করার পর দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে একটা জাজমেন্ট এসেছিল। সেই জাজমেন্টে কোনো পেপার ছাড়াই প্রত্যেকটা মানুষের অধিকার, যার ডিড এবং ডিডের বলে যার মিউটেশন, কনভার্সন, অর্থাৎ কাগজ কলমে যে মালিক, সেই মালিকানার প্রত্যেকটার অধিকার আছে। সেখানে কি বানাবে, কি করবে। হিন্দু ভাইদের মন্দির করার অধিকার আছে, আগেই বললাম গির্জা করার অধিকার আছে, চার্চ বানানোর অধিকার আছে, তেমনি মুসলমান ভাইদের পবিত্র আল্লাহর ঘর মসজিদ বানানোর অধিকার আছে। সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছিল, সেই জাজমেন্টে যেমন উইদাউট কাগজপত্র ছাড়াই, রামলীলার কোনো ডকুমেন্টস ছাড়াই শুধু বলেছিল মানুষের আবেগকে সাড়া দিয়ে অনারেবল সুপ্রিম কোর্টের পাঁচ সদস্যের ডিভিশন বেঞ্চ সেদিন বলেছিল যে এক শ্রেণীর হিন্দু সমাজের মানুষ এখানে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে উনিশশো বিরানব্বই সালে, সেখানে তাদের আবেগকে গুরুত্ব দিয়ে সেখানে রাম মন্দির হবে। আপনারা সবাই জানেন, গোটা বিশ্ব জানে, ভারতবর্ষের আপামর একশো পঁয়তাল্লিশ কোটি মানুষ জানে যে অযোধ্যাতে একটা রাম মন্দির তৈরি হয়েছে। আমরা কেউ মুসলমান সম্প্রদায়ের মানুষ কেউ তার বিরোধিতা করিনি। আমি যেদিন বারো বারো দু হাজার চব্বিশ কলকাতায় আজকের দিনে এই ভিত্তি স্থাপনের কথা, বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের কথা বললাম, তারপরেই সঙ্গে সঙ্গে দেখলাম কিছু সংঘ পরিবার, কিছু মহারাজ সাগর দিঘিতে সাগর দিঘিতে একটা রাম মন্দিরের আবার শিলান্যাস করলেন। আমরা কেউ বাধা দিতে যাইনি। আজকের দিনে এখানকার একজন বিজেপির নেতা, আগে জেলা সভাপতি ছিল, এখন রাজ্য কমিটিতে আছে, সাকারাফ সরকার, তিনিও সঙ্গে সঙ্গে বললেন বহরমপুরের কোনো জায়গায় রাম মন্দির করবে। আমরা কিন্তু আপত্তি করিনি, বলেছি প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের নিজের নিজের ধর্ম করার অধিকার যেমন রয়েছে, তাদের মন্দির বানানো, মসজিদ বানানোর অধিকার ভারতবর্ষের সংবিধান স্বীকৃত। স্বাভাবিকভাবেই আমাদেরকে বিরুদ্ধে যেটা চক্রান্ত করে পিআইএলএ ফাইল করা হলো, তারা চেয়েছিল আট তারিখে ডেট ছিল, তাহলে স্বাভাবিকভাবে আজকে ছ তারিখে আমরা শিলান্যাস করে দিতাম। তারা এটাকে রোখার জন্য স্পেশালভাবে মেনশন করলো পাঁচ তারিখে মামলা শুনানি করতে হবে। মহান আল্লাহ যাকে সাপোর্ট দেয়, মহান আল্লাহ যাকে দোয়া করে, আল্লাহ যাকে ভালোবাসে, এই পৃথিবীর কোন মানুষ তার বিরোধিতা করলেও সাকসেস আসে না, সার্থকতা আসে না, সফলতা পায় না। তাই মহান আল্লাহ তাআলার খোদ ইচ্ছায় আমরা সেই হাইকোর্টে আইনের লড়াইয়ে এখানে আফজল সাহেব, আলী আফজল চাঁদ থেকে শুরু করে যে বারো জন লয়ার আমাদের হয়ে দাঁড়িয়েছিল, সেখানে হাইকোর্টের অনারেবল প্রধান বিচারপতি এবং তার ডিভিশন বেঞ্চ পরিষ্কার করে বলে দিয়েছে,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
পরিষ্কার করে তিনি বলে দিয়েছেন যে হুমায়ুন কবির কোনো সংবিধান বিরোধী কথা বলেনি, সংবিধান বিরোধী কাজ করেনি, ভারতবর্ষের সংবিধানে তার অধিকার আছে মসজিদ বানানো। এবং প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের বাড়িতে যে সন্তান জন্মায়, কারো পুত্র সন্তান, কারো কন্যা সন্তান, তাদের নামকরণ তার বাড়ির গার্জেনরাই রাখে, হয় পিতা রাখে, নাই দাদু রাখে, নাই নানি রাখে, নাই নানা রাখে।
নারায়ে
মসজিদ, বাবরি মসজিদ অযোধ্যা
নারায়ে তাকবীর। বাবরি মসজিদ জনাব হুমায়ুন কবির, বাবরি মসজিদ জনাব অ্যাডভোকেট আলী আফজাল।
বাবরি মসজিদ যেটা অযোধ্যায় ভাঙা হয়েছিল সেটাকে বলা হচ্ছে বিতর্কিত ল্যান্ডে ছিল। বাবর পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে তার প্রধান সেনাপতি মীর বাকি তাকে দিয়ে নাকি যেখানে রামের জন্ম হয়েছিল সেখানে নাকি এই মুঘল সম্রাট, আপনারা সবাই জানেন ইতিহাস যারা পড়েছেন, ইব্রাহিম লোদি বলে একজন সম্রাট ছিল। বাবর কিন্তু ভারতবাসী ছিল না, অন্য দেশ থেকে ইব্রাহিম লোদিকে আক্রমণ করেছিল। তারপরে জয়লাভ করার পর তিনি ভারত সম্রাট হয়েছিল। সেই ভারত সম্রাটের একজন প্রধান সেনাপতি মীর বাকিকে দিয়ে এই যে বিতর্কিত বলা হচ্ছে, বিতর্কিতটা টু পার্সেন্ট ভারতবর্ষের হিন্দু সমাজের মানুষরা বিতর্কর কথা বলছেন। আজকে ভারতবর্ষে একশো পঁয়তাল্লিশ কোটির মধ্যে চল্লিশ কোটি মুসলমানের বাস। এই বাংলায় সাড়ে এগারো কোটির মধ্যে চার কোটির বেশি মুসলমানের বাস। সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না? এত বড় হিম্মত! আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে এক কোটি টাকা। এত বড় হিম্মত! আমরা কোনো অহিংস নীতিতে বিশ্বাসী না, কোন ধর্মাবলম্বী মানুষকে আমরা ঘৃণাও করি না, অশ্রদ্ধাও করি না। আমার ধর্মের প্রতি আমরা যেমন আস্থাশীল, তেমনি অন্য ধর্মের প্রতিও আমরা শ্রদ্ধাশীল। কিন্তু কেউ যদি মনে করে থাকে মুর্শিদাবাদের মাটিতে উত্তরপ্রদেশ থেকে এসে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছে এক এক ईटा खुला लेंगी, खुल लेंगी, इतना हिम्मत उमा जी आपको नहीं होगी। बंगाल में जो सैंतीस परसेंट मुसलमान आबादी है ये शहीद हो जाएगी, लेकिन ये बाबरी मस्जिद का एक भी ईटा नहीं खुलने देगी, एक भी ईटा नहीं खुलने देगी। ये मेरा चैलेंज है। उमा जी आपको चैलेंज कर रहा है, जो मेरा शेर लेने के लिए घोषित किया उनको भी मैं सतर्क कर रहा है, चेतावनी दे रहा है, जा पैसा मत कीजिए, आप हुमायूं कबीर को केशाग्र स्पर्श नहीं कर पाएगी। खुद महान अल्लाह ताला सृष्टिकर्ता मुसलमान के पास है, कुरान के हिफाजत के लिए है। ये मेरा जो उन्नीस सौ बिरानबे साल सिक्स दिसंबर जो मस्जिद को रिमूव कर दिया, तोड़ दिया, डिमोलाइजेशन कर दिया, वो बाबरी मस्जिद बेलडांगा में बनेगी, बनेगी, बनेगी।
उनका साथ एक इस्लामिक हॉस्पिटल भी होगी पाँच सौ बेड में।
খাড়া হয়েছে কেন?
यहाँ का जो मेडिकल कॉलेज है वहाँ कोई परिसेवा ठीक ठाक नहीं मिलती। एक के बेड में तीन को पेशेंट को वहाँ रखने होते हैं, रुकने होते हैं।
বেশি বেশি উত্তেজিত হইও না। জি
तो मैं मैं यही बोलना चाहते हूँ, ये आप शुधु मस्जिद नहीं बनेगी, हॉस्पिटल भी बनेगी, मेडिकल कॉलेज भी बनेगी, एक रेस्टोरेंट कम होटल भी बनेगी, एक पार्क भी पार्क भी बनेगी, एक हेलीकॉप्टर नामने के लिए एक हेलीपैड भी बनेगी। टोटल बजट तीन सौ करोड़, टोटल बजट तीन सौ करोड़।
ইনশাআল্লাহ।
मेरे को मेरे को इंडिया को एक बहुत बड़ा शिल्पपति, उनको चार हजार करोड़ का फाइल है, वो मुझे वादा किया आपको टास्क में अस्सी करोड़ रुपया भेजूंगी। तो वो अकेला काफी है। भारतवर्ष के मुसलमान के ज्यादा से ज्यादा पैसा है, कौन रोकेगी बाबरी मस्जिद?
একমাত্র জি চব্বিশ ঘন্টায় হুমায়ুন কবির এক্সক্লুসিভলি কি জানালেন শুনুন।
হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মূলত এই চারটে জেলা থেকে যেসব গাড়ি মুভমেন্ট গতকাল রাত্রে থেকে হচ্ছিল, প্রশাসন অনেক হেল্প করছে, তার সঙ্গে সঙ্গে প্রশাসন অনেক রকমভাবে অসহযোগিতা করছে। তাদের গাড়ি মুভমেন্ট হতে বাধা দিচ্ছে, তাদের গাড়িকে লোকাল পুলিশ, লোকাল থানা অন্যদিকে কনভার্ট করে দিচ্ছে। এর জবাব আমি আজকের দিনে দেবো না, এর জবাব পরবর্তী দিনে পাবে। আল্লাহর উপরে ভরসা রেখে আমি এইটুকু আপনাকে বলতে পারি, আমার শান্তিপূর্ণ অবস্থান আজকে থাকবে এবং এলাকায় আমার যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আজকে যে পবিত্র কোরআনের চোদ্দোশো পঞ্চাশ বছর পূর্ণ দিন, কোরআন তেলাওয়াত হবে, কোরআন খতম হবে, বারোটায় শুরু হবে। হাফেজ সাহেবরা এখানে এসে কোরআন শুরু করবে পড়তে, কোরআন খতম শেষ হবে, আমার শিলান্যাস অনুষ্ঠানও সমাপ্ত হবে।
হুমায়ুন কবির তিনি বলছেন তিনি শান্তিপূর্ণ অবস্থানেই থাকবেন, সহযোগিতার কথা তিনিও বলেছেন। তবে তার এই মুর্শিদাবাদে তার এই প্রস্তাবিত বাবরি মসজিদের শিলান্যাস নিয়ে বঙ্গর রাজনীতিতে তুলকালাম। একদিকে তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া হুমায়ুন কবির তিনি দাবি করছেন আজকে বেলা বারোটায় বাবরি মসজিদের শিলান্যাস, এবং একেবারে গ্রাউন্ড জিরো থেকে মুর্শিদাবাদ থেকে যে ছবি আপনাদের সামনে লাগাতার আমরা তুলে ধরছি, কড়া নিরাপত্তার ছবি যেরকম রয়েছে সভাস্থলে, সেখানে একদম মানুষের ভিড় বাড়ছে বিভিন্ন জেলা থেকে।
আশেপাশের জেলা থেকে মানুষজন আসা শুরু করে দিয়েছেন। হুমায়ুন কবির তিনি নিজে গোটা বিষয়টার তদারকি করছেন, বাড়তি ফোর্স মোতায়েন রয়েছে, রাজ্য সড়ক জাতীয় সড়কগুলিতে নজর রয়েছে যাতে কোনোভাবেই কোনো বিশৃঙ্খল পরিস্থিতি না হয়, কোনোভাবেই অবরুদ্ধ না হয়ে পড়ে রাজ্য সড়ক জাতীয় সড়ক, বিশেষ করে বারো নম্বর জাতীয় সড়ক। এদিকে যেরকম আমাদের নজর থাকছে, আর একই সঙ্গে অবশ্যই নজর থাকছে শাসক দলের কর্মসূচি। আজকে ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের দিনে তৃণমূল কংগ্রেসের সম্প্রীতির বার্তা দিয়ে যে সংহতি কর্মসূচি, সেদিকে নজর থাকবে আমাদের। আর আজকে তৃণমূল সুপ্রিমো তিনি নিজে থাকবেন সংহতি দিবস কর্মসূচিতে, তার কি বার্তা থাকে? কারণ যে সময় দাঁড়িয়ে প্রত্যেক বছর তৃণমূল কংগ্রেসের এই সংহতি কর্মসূচি হয়, সংহতি দিবস পালন হয়, কিন্তু আজকে যে সময় দাঁড়িয়ে এই সংহতি কর্মসূচি হচ্ছে সেটা তাৎপর্যপূর্ণ। আর একই সঙ্গে অবশ্যই বিজেপির কর্মসূচি দিকেও নজর রাখতে হচ্ছে, পাল্টা বিজেপির শৌর্য দিবস পালন লাগাতার আজকের এই মেগা স্যাটারডে একাধিক কর্মসূচি, মেগা কভারেজ জি চব্বিশ ঘন্টায়। আমাদের প্রতিনিধিরা রয়েছেন, অয়ন ঘোষাল রয়েছেন, পরিবেশ বাদশায়ন আমাদের সঙ্গে রয়েছেন, প্রবীর চক্রবর্তী রয়েছেন এবং কমলাক্ষ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন। সরাসরি আমি প্রথমেই অয়নের কাছে যাই। অয়ন, এখন কি দেখছো, কি চলছে?
হুমায়ুন কবির যা বলেছিলেন, হুমায়ুন কবির কিন্তু ক্রমশ নিজের কর্মসূচিকে সেই দিকেই নিয়ে যেতে চলেছেন। গতকাল হুমায়ুন কবিরের সঙ্গে সারাদিন থাকার সুবাদে আমরা তার কাছ থেকে এখনো পর্যন্ত যে তথ্য পেয়েছি তাতে শুধুমাত্র এই এলাকা, অর্থাৎ মাঠের ওপর ওই যে সভা মঞ্চ, তার আশপাশের এলাকাতেই কম বেশি কুড়ি হাজার মানুষের সমাবেশ ঘটবে। এর পাশাপাশি বারো নম্বর জাতীয় সড়কে এখান থেকে বেলডাঙ্গা পর্যন্ত আরও প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষের থাকার কথা। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে বিশিষ্ট অতিথি তারা একে একে আসতে শুরু করেছেন এবং তাদের মধ্যমণি হয়ে এই মুহূর্তে মঞ্চের দিকে এগিয়ে চলেছেন হুমায়ুন কবির, যার উদ্যোগে যার দল থেকে সাসপেন্ড হওয়ার পরেও তিনি নিজের বাবরি মসজিদ শিলান্যাসের যে কর্মসূচি, এই কর্মসূচিতে অনড় ছিলেন এবং তিনি বারবার বলছিলেন যে প্রশাসনের অনুমতি পান বা না পান তার এই শিলান্যাস কেউ আটকাতে পারবে না। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট তার কাছ থেকে সবুজ সংকেত এবং এই গোটা মামলায় হস্তক্ষেপ না করা কলকাতা হাইকোর্টের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের পরে আমরা দেখতে পাই প্রত্যয় হুমায়ুন কবিরকে গতকাল, এবং তারই অঙ্গ হিসেবে আমরা এই মুহূর্তে যে ছবি আমার ক্যামেরা বন্ধু তরুণ একেবারে সরাসরি রেজিনগর থেকে দেখাচ্ছে, আমরা সেখানে দেখছি যে মঞ্চে এই মুহূর্তে উঠছেন হুমায়ুন কবির, অর্থাৎ মূল অনুষ্ঠান বেলা বারোটায়, এটা শুরুর এক ঘন্টা আগেই হুমায়ুন কবির উঠে যাচ্ছেন মঞ্চে। ঠিক বেলা বারোটায় এখানে শুরু হবে সেই অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মধ্যে একদিকে কোরআন পাঠ এবং তার পাশাপাশি এখান থেকে এক দশমিক তিন কিলোমিটার দূরত্বে বেলডাঙ্গার ওই মাঠে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর বা শিলান্যাস অনুষ্ঠান, সেটি এখান থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে অপারেটেড হবে।
অয়ন, সঙ্গে থাকো তুমি। বারোটায় মূল।
আর পর্দার অন্তরালে মা বোনদেরকে আমার সালাম এবং দোয়া ভালোবাসা। मेहंदी रंग लेता है पत्थर से घुसने के बाद, और बेल लगाते मस्जिद बाबरी मस्जिद होगा हुमायूं को थप्पड़ खाने का बाद। হুমায়ুনের থাপ্পড় খেলো, তারপরে বাবরি মসজিদ খুচরে ভাঙা হলো, অযোধ্যাতে তৈরি হবে মুর্শিদাবাদে। এটাই হুমায়ুনের কাজ। বা
নারায়ে তাকবীর,
আজকে
এই বাত
হুমায়ুন সাহেব তাকে একটা দল থেকে উনার গলায় শিকল পরানো ছিল, উনি নড়তে পারছিলেন না, চড়তে পারছিলেন না। চার তারিখে শিকল খুলে দিয়েছে। এরকম
নারায়ে তাকবীর।
হুমায়ুন কবির
হুমায়ুন কবির, হুমায়ুন কবির
আজাদ পঙ্খী হয়ে গেছে। আপনারা হুমায়ুন ভাইয়ের সাথে আছেন, আছেন,
আছে
সাথে আছেন, সাথ ছাড়বেন না তো?
আছে ইনশাআল্লাহ,
পুলিশের ভয় সাথ ছাড়বেন না তো?
ইনশাআল্লাহ,
মার খেতে রাজি আছেন তো?
ইনশাআল্লাহ,
লড়কে লেঙ্গা বাবরি মসজিদ।
ইনশাআল্লাহ।
আমরা হাইকোর্টে যখন মামলা করে হুমায়ুন ভাইয়ের বিরুদ্ধে দশ নম্বর ওনাকে একুশ পার্সেন্ট হিসেবে রেখেছিল, সেই মামলাতে মামলা করেছে কে? মুসলমান। অর্থাৎ আমাদের ভেতরেও মোনা।